Hello guys, welcome back to our channel. আমি priya চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের কি কি ক্ষেত আছে মাঠে, তো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ব্লগটি শুরু করা যাক।
এরা হচ্ছে আমার কিউট কিউট গিনি। তো প্রথমে আমার সকালটা শুরু হয় এদের সঙ্গেই। তারপর এটা হচ্ছে আমার গুড্ডি, দেখতেই পাচ্ছ। তো ওকে প্রথমে একটু খাইয়ে নিলাম। খাবারটা খাওয়ানোর পরে আমি মাঠের দিকে যাব, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব আমাদের কি কি ক্ষেত আছে না আছে। তো চলো আমি এখন মাঠের দিকে যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়েই শুরু হয়ে যায় আমার ক্ষেত, আমাদের ক্ষেত, সরি <laughs> আমার না, আমাদের ক্ষেত। তো দেখতে পাচ্ছ এই সামনেটা থেকেই শুরু হয়, একদম টোটাল অনেকটা দূর পর্যন্ত এক লাইনে থাকে আমাদের ক্ষেত। তো এখানে মা একটা লাউ গাছ লাগিয়েছে, বাড়িতে চলে যায় খাবার, সবসময় তো মাঠে যাওয়া সম্ভব হয় না এত দূরে, সেই কারণে। আর এই ক্ষেতটা এখনও আপাতত কিছু করা হয়নি, এখানে ফুলকপি বা বাঁধাকপি কিছু একটা লাগানো হবে। আর ওইটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো ওইখানে বাবা এখন হুইল মারছে যেন মাটিটা নরম হয়, মাটিটা নরম হলেই চারাটা সুন্দর হবে সেই কারণে। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বাবা ওইখানে কাজ করছে। তো এই পুরোটাই আমাদেরই মাঠ। ওই যে দেখতে পাচ্ছ সোলার, সেই পর্যন্ত সোজাসুজি, তারপর একটু এই সাইডে আমাদের ক্ষেতটা। তো মা বলল চল ছাগলগুলো দিয়ে আসি, সেই কারণে মাঠের একদম শেষ থেকে আমি শুরু করব। তো চলো আগে মাঠে চলে যাচ্ছি। তো চলে এসেছি আমাদের একদম শেষ মাথার কাছাকাছি। দেখতে পাচ্ছ ওই যে গাছগুলো, অতটুকু পর্যন্ত আমাদের ক্ষেত আছে। তো প্রথমেই এই যে ক্ষেতটা দেখলে পড়া ক্ষেতটা, এখানে আমাদের বাঁধাকপি ছিল, তো এখন আপাতত বিক্রি করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। ওই সাইডে আরেকটা টমেটো ক্ষেত আছে, ওইটা ছোট, এটাও এত বড় নয়। তবে এইবার টমেটো গাছ এত ভালো হয়নি, জানি না কেন, ঠান্ডার কারণে হয়তো, কারণ আমাদের এদিকে না এইবার প্রচণ্ড ঠান্ডা। তোমাদের এই সাইডে কীরকম ঠান্ডা অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের লঙ্কা ক্ষেত, এই যে দেখতে পাচ্ছ পুরোটাই আমাদের লঙ্কা ক্ষেত। তো এখান থেকে লঙ্কা তো প্রায় উঠে যায় অনেকটাই, কিন্তু আমাদের সেরকম সময় হয়ে ওঠে না, তার জন্য ওঠানো হয় না ভালোভাবে। তো এটা হচ্ছে আমাদের রসুন ক্ষেত, দেখতেই পাচ্ছ। এইবার রসুনের এতটা ভালো হয়নি, জানি না কেন, কিন্তু এতটা ভালো হয়নি। আর এখানে বাবা একটু পেঁয়াজ কলি লাগিয়েছে বাড়িতে খাবার জন্য, বেশি করা হয়নি, একটু সামান্য করা হয়েছে। দেখতেই পাচ্ছ দুটো লাইন মাত্র করা হয়েছে। এখান থেকে পেঁয়াজও হবে। আর দেখতেই পাচ্ছ মাঝে সাঝে এক দুটো এই যে শাক আছে, এগুলোকে বলা হয় বতুয়া শাক। এটা না বাজারে বিক্রি করা হয়। তোমরা যারা গ্রামের সাইডে থাকবে তারা চিনবে, আর যারা শহরে থাকো তাদের মধ্যে অনেকেই কিনে আনো, কিন্তু আমাদের কিনতে হয় না। আর এখানে মূলো করা হয়েছিল, মূলো আপাতত শেষ। আর এটা হচ্ছে রাই শাক ক্ষেত। দেখলে মনে হচ্ছে যে সর্ষে ফুল, কিন্তু এটা সর্ষে ফুল না, এটা হচ্ছে রাই শাকের ফুল। তো দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি সর্ষে ফুলের মতো লাগছে।
এগুলোরও বড়া খাওয়া যায়, ভীষণ টেস্টি হয়। আর এটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত, এটা আমাদের নয়, এটা আমার একটা দাদার, মানে আমার জ্যাঠাদের ক্ষেত এটা। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপি এখনও পুরোট হয়নি, কিন্তু ও বিক্রি করা ওরা শুরু করে দিয়েছে, যেগুলো হচ্ছে সেগুলো। তো মা বললো চল এসেছি যখন অল্প শাক নিয়ে যাই, বাড়িতে রান্না করা হবে। সেই কারণে আমি কয়েকটা শাক তুলছিলাম আর মাও তুলছিল, দুজনে মিলে অনেকগুলোই শাক তুলেছি। তারপর কয়েকটা পেঁয়াজ পাতাও নিয়ে নিচ্ছিলাম, কলি এখনও ভালোভাবে হয়নি, সেই কারণে এখন আপাতত পাতাই নিয়ে নিচ্ছি। মাছের ডিম আনতে বলেছি ভাইকে, সেটা দিয়ে বানাবো, ভীষণ ভালো লাগে খেতে আমার। তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন আস্তে আস্তে যেতে যেতে তোমাদেরকে আমাদের মাঠটা দেখাচ্ছি ঘুরে। তো এই যে দেখতে পাচ্ছ পড়া ক্ষেতটা, এখানে কয়েকদিন আগে আলু ছিল, তোমরা আমার মিনি ব্লগে দেখতে পাবে। এখানে এখন আপাতত মূলো করা হয়েছে। আর এই পাশের যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছ এগুলো আমাদের নয়, এগুলো হচ্ছে আমাদের যে পাশের বাড়ি তাদের। তো এটা হচ্ছে আমাদের পটল ক্ষেত, দেখতে পাচ্ছ। এখন আপাতত পটল হচ্ছে না, খাওয়ার মতন হয়ে যায়। তো ওপরে যে টংটা দেখতে পেলে ওটাকে টং বলা হয় আমাদের সাইডে, তোমরা কি বলো অবশ্যই জানিও। এখানে আমার বাবা আর ভাই রাত্রেবেলা থাকে, কারণ হাতি এসে না হলে সমস্তটা নষ্ট করে দিয়ে চলে যাবে সেই কারণে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের লাউ ক্ষেত। এখন আপাতত লাউ গাছগুলো কেটে দেওয়া হয়েছে, যেই কারণে দেখতে পাচ্ছ সবটা শুকিয়ে গেছে। তো সেই কারণেই লাউ ক্ষেতটা, এটা আমাদের লাউ ক্ষেত। তো এটা হচ্ছে আমার জেঠুদের মূলো ক্ষেত। তো মা বলল মূলো খাবে, আমি বললাম নিয়ে নাও এক দুটো। তো সেই কারণেই মা জেঠুদের ক্ষেত থেকেই নিতে যাচ্ছিল মূলো, বেশি নেইনি, কয়েকটাই নিয়েছি। তো প্রথম প্রথম মা বলেছিল নিবে না, কারণ একদম ছোট ছোট মূলোগুলো, তারপরেও কয়েকটা নিয়ে নিই। আর আমিও একটা মূলো তুলেছিলাম, দেখতেই পাচ্ছ ছোট ছোট, এখনও বড় হয়নি সেরকমভাবে। তো হয়তো এটা আর বড় হবেও না, এরকমই ছোটই থাকবে। তো এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। এখানে না 2-3 রকমের বেগুন আছে। একটা আছে যেটাকে সলতে বেগুন বলা হয় সেটা, তারপর আরেকটা আছে যেটা সাদা বেগুন ওটা, আরেকটা আছে যেটা কালো কালার হয় বেগুনটা, মানে বেগুনি কালার ওইটা। তো দেখতেই পাচ্ছ 2-3 রকমের বেগুন আছে এখানে। তো এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। এখানে সেরকম বেগুন করা হয়নি, জাস্ট বাড়িতে খাবার জন্য কয়েকটা লাগানো হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের লাউ ক্ষেত। লাউয়ের চারাগুলো মাত্র দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট, এখনও সেরকমভাবে বড় হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত, মানে বাঁধাকপির চারা, বাঁধাকপি ক্ষেত না, বাঁধাকপির চারা করা হয়েছে এখানে। এই চারাগুলো বড় হওয়ার পর এটাকে নিয়ে আবার লাগানো হবে। আর এটা হচ্ছে ওই যে দেখছো ধনে পাতা, দেখো কতগুলো ধনে পাতা, ধনে ক্ষেত। আর এটাকে বলা হয় ওলকপি, অল্পই করা হয়েছে ওলকপি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ক্ষেত, দেখতেই পাচ্ছ আমাদের মিষ্টি কুমড়ো ক্ষেত। এখান থেকে শুরু হচ্ছে আলু ক্ষেত। এখানে পুরোটা জুড়েই না, শুধু অনেকটা জুড়েই আলু আছে, আলুর চাষ করা হয়েছে। আমাদের সাইডে বেশিরভাগটা আলুর চাষই করা হয়, কারণ আলুতে একটা জমা টাকা পাওয়া যায় সেই কারণেই। তারপর আলু ক্ষেতগুলো পার হয়ে যাবার পর সামনে আমাদের দুলান শুধু শাক করা হয়েছে, যেটাকে বলা হয় রাই শাক। এই যে দেখতে পাচ্ছ, এখানে আরও ছিল, ওগুলো গরু খেয়ে দিয়েছে, মানুষের গরু এসে খেয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমাদের পুকুর, ছোট্ট একটা পুকুর। এখানে যখন আমাদের পাট করা হয়, পাটখড়িগুলোকে ভিজানোর জন্য এই পুকুরটা সাধারণত করা হয়েছে। তো এখানে সারা বছর জল থাকে না, শুধুমাত্র যে বর্ষার সময় তখন থাকে। আর এখানে আমাদের ভেন্ডি আর আলু করা হয়েছে, এখনও পর্যন্ত চারা ভালোভাবে হয়নি, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট চারা হচ্ছে, এখনও বোঝা যায় না ভালো করে। তো এদিকটা এখনও কিছু করা হয়নি, করা হবে। আর এটা আমাদের কবি চারা লাগানো হয়েছিল, বাট কবি চারাগুলো সবটা নষ্ট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কত চারা নষ্ট হয়েছে, ভীষণ মানে খারাপ একটা, মানে কি বলবো তোমাদেরকে বলার মতো কিছু নেই। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের শশা ক্ষেত, দেখতেই পাচ্ছ শশার ওই দেখো চারাগুলো হয়ে গেছে। তো কি সুন্দর চারাগুলো হয়েছে দেখতে পাচ্ছ। ওইখান থেকে কয়েকদিন পর শশা হবে, মানে ভীষণ এক্সাইটেড ব্যাপার। তো এই সাইড দিয়ে গেলে তোমরা ভালোভাবে দেখতে পারবে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের সোলার, সোলারের পাশেই আছে আমাদের বড় পুকুর, যেখানে আর কয়েকদিন পর আমাদের মাছ ছাড়া হবে। এই যে এটা হচ্ছে আমাদের বড় পুকুর, এখানে আপাতত কোনো মাছ ছাড়া হয়নি, কারণ এইবার আমাদের পাট ভেজানো হয়েছিল, যেই কারণে পুকুরটা নোংরা হয়ে আছে। তো এটাকে পরিষ্কার করা হবে, পরিষ্কার করার পর এখানে মাছ ছাড়া হবে। আর পুকুরের চারপাশে দেখতে পাচ্ছ মা সিম গাছ লাগিয়ে রেখেছে, আর বড় বড় কয়েকটা সেগুন গাছ লাগানো আছে, সেগুন গাছ। তারপর ওই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে আমাদের মটরশুঁটি করা হয়েছে। আর এটা তো দেখিয়ে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো এখান থেকেই আমাদের মাঠ শেষ হয়, মানে দেখতেই পেলে কত কিছু সবজি করা হয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি দেখা যাচ্ছে।
তো আমাদের সমস্ত ক্ষেত আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটু শেয়ার করে দিও প্লিজ। আর এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।